একদিন চলে যেতেই হবে। মানুষকে সঙ্গে নিয়ে নামতে হবে। মানুষকে সঙ্গে না নিয়ে নামলে আপনার জয়ী হতে পারবেন না। সেই মানুষকে সঙ্গে নামে, এই যে রিক্সা শ্রমিক ভাইরা কিছুক্ষণ আগে গেলেন না, এইরকম শ্রমিক ভাইদেরকে নামাতে হবে। এইরকম সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানদেরকে, ছাত্র ভাইদেরকে আনতে হবে। সমস্ত জায়গা থেকে মানুষ উঠে আসবে, সেদিনই হবে আপনার সত্যিকার অর্থেই সফল গণ অভ্যুত্থান, সফল বিস্ফোরণ, বিজয়। আজকে এই স্বাধীনতা দিবসের পূর্বে এই কালরাত্রির দিনে আমি আবারও আমার সমস্ত শহীদ ভাইদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি আমাদের নেতা, বাংলাদেশের নেতা, আমাদের বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি, আমাদের গণতন্ত্রের নেত্রী দেশনেত্রী খালেদা জিয়ার প্রতি, আর যিনি এখন আমাদের আন্দোলনকে নেতৃত্ব দিচ্ছেন সেই সুদূর থেকে আমাদের সেই অকুতোভয় নেতা যারা তারেক রহমানের প্রতি, আপনাদের প্রতি, আর সেই সব শহীদদের প্রতি যারা এই গণতান্ত্রিক আন্দোলনে শহীদ হয়েছেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।